রেডি দা হাঙ্গা।
কি রে বেটা, তোর রেসলিং করছ কে? তোর আঙ্গাইবো বলাই। আমার কি হালার মতো ধর। তোর আঙ্গা কথা ছিল। এ বেটা ভিডিও করতেছে বেটা, ভাইরাল হয়ে দিবি পরে।
এই সূর্য রে আংলা দা।
আমার আঙ্গাই তার হয়তো সোজা না। আঙ্গাই কুলে লই তার মধ্যে গায়। কুলে না, তুমি জানো তো কেন?
ওই দাও,
হ্যাঁ, দিই।
ওই দে।
এটা কামড়া কি করলো? এ ভাই, গিটারটা লই আসা। পয়সা তো ভাই গান। এই, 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 ক্যামেরা স্টপ করো।
বন্ধু, তোমার সব কিছুর কসম, তুই আরে ভয় পাইস না বন্ধু, একটা করে দাগ কর লাগা।
এদিকে আলো ক্যামেরাটা।
ও, তুই যদি ভয় পাস, তুই হিজলে।
তুই লাগ, ওর সাথে লাগ, লাগ।
বউ নাই রে ভাই। বউ নাই।
মানিক দা, দাদা। এই বেটা, আমি কিছু করি নাই।
আরে ভাই, আপনি ভাই, ইটটা ফালান করে আপনার
এই ক্যামেরাম্যানের কোনো দোষ নাই, বুঝছো?
হাতে সাইডে দিছে।
কিছু মানুষ।
তুই দে, তুই দে বেটা, তুই ভালো করে ধর, পারতো না।
ওটা হইতো না।
ওই যেমনি
জায়গা লাগবে ঠিক মতো।
না তো।